নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আজ মহাশিবরাত্রি, মহাদেবের আশীর্বাদে আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। ফাল্গুন মাসের অমাবস্যা তিথির আগের যে চতুর্দশীটা পড়ে, এই দিনটাতেই মহাশিবরাত্রি হিসাবে পালন করা হয়। পৌরাণিক তথ্য অনুযায়ী আজকের দিনে মা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। স্ত্রী পুরুষ নির্বিশেষে এই দিনটি সবাই উপবাস করে পালন করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্যান্ডেল হয়ে গিয়েছে। এখানে মহাশিবরাত্রির পুজো হবে সন্ধ্যাবেলাতে। আজ সকাল থেকেই কেমন হাওয়া হচ্ছে দেখেছেন, কেমনভাবে উঠছে ওই প্যান্ডেলের কাপড়গুলো। আজ হিমাংশুর ছুটি, তাই সকাল সকাল বাবা ও মেয়ে মিলে বেরিয়ে গিয়েছে একটু মন্দির পরিদর্শন করতে। আর এখানে এসে কি আর অবস্থা দেখুন। আর এদিকে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজ সব নিরামিষ পদ হবে। এই উপোসটা আমি করি না, তা হলেও এই দিনটাতে নিরামিষই খেয়ে থাকি। গাজর আলু সজনে ফুলের পোস্ত করব, তাই এখানে কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি, তার সাথে গোটা গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এখানে কেটে রাখা গাজর ও আলুগুলো আমি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর এটাতে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে আমি আরও একটু সুন্দর করে নাড়িয়ে নেব। অন্যদিকে টমেটো, আদা, কাঁচা লঙ্কা ও পোস্ত দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এক ইঞ্চির মতো আদা নিয়েছি ও দু টেবিল চামচ মতো আমি এখানে পোস্ত নিয়েছি। এবার এটা দিয়ে আমি এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো মতো সিদ্ধ হতে দেবো। এখন সজনে ফুলের সিজন, তাই এতে আমি কিছুটা পরিমাণে সজনে ফুলও দিয়ে দিচ্ছি। এই সময় এটা খাওয়া খুবই ভালো। এছাড়াও আমি কিছু সজনে ফুল আলাদা করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু পকোড়া ভাজবো বলে। কিছুই নয়, সজনে ফুলে অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প লবণ দিয়েছি, বেসন ও জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর তারপরে সামান্য পরিমাণে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ছোট ছোট বড়া আকারে এগুলো আমি ভেজে নেব। ওদিকে পোস্তটাও হতে থাকছে, আর এদিকে আমি এবার ওখানটায় দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে আমি একটু অল্প পরিমাণে নাড়িয়ে নিচ্ছি। আমার জিনিসটা প্রায় হয়েই এসেছে। আর এদিকে দেখুন আমি এবার এগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। বেশি নয়, আমাদের দুজনের জন্য অল্প পরিমাণেই হয়েছিল, খুব বেশি হয়নি, পাঁচটার মতোই হয়েছিল।
এখানে একটা সজনে ফুলের গাছ রয়েছে, সেখান থেকে আমি মাঝে মধ্যেই নিয়ে আসি আমাদের জন্য। আর এখানে দেখুন, এগুলোকে আমি আস্তে আস্তে উল্টো পাল্টে করে খুব সুন্দর করে ভেজে নেব। এগুলো খেতেও খুব সুন্দর হয়, খুবই সিম্পল কিন্তু খেতে দুর্দান্ত। আপনারাও একবার ট্রাই করতে পারেন। কিন্তু ছোট থেকে এই ব্রত পালন আমি কোনোদিনই করিনি, এবারেও আমি করিনি, কিন্তু আমার ভবিষ্যতে করার ইচ্ছা রয়েছে। আমার কাছে যা উপকরণ ছিল আমি সেগুলো নিয়েই চলেছি এখানে মন্দিরে। যেহেতু মন্দিরটা রয়েছে তাই একটা কেমন লাগছে না গেলে, ওই জন্যই যাওয়া। Shivratri উপলক্ষে হিমাংশুর আজ ছুটি, তাই ওকে বললাম ও যাবে কি না, ও বলল হ্যাঁ যাব আমি। তাই আমরা তিনজনে স্নান করে একদম রেডি হয়ে গিয়ে চলে গিয়েছি মন্দিরে। এই হচ্ছে এখানকার বিগ্রহ। আমার পুজো করা হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি চলে যাব। শিবরাত্রির দিনের দুপুরের নিরামিষ থালি রয়েছে সাদা ভাত, সজনে ডাঁটা দিয়ে ডাল, সজনে ফুলের বড়া, সজনে ফুলের পোস্ত, পাঁপড় ভাজা ও তার সাথে রয়েছে একটা তরকারি। রানী কালার ও হালকা সবুজ রঙের শাড়িতে আমি আজকে তৈরি হয়েছি মন্দিরে যাব বলে। সন্ধ্যাবেলায় মন্দিরটাকে দেখুন কেমন অন্যরকম লাগছে না? মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছিল কিন্তু ওই দিন, খুব ভালো লাগছিল দেখতে। হরিনামের পাশাপাশি এখানে দেখুন হোম হচ্ছে, হোমটা প্রায় শেষই হয়ে এসেছে। আমরাই দেরি করে প্রতিবারের মতো ওকে নিয়ে রেডি করে সব কিছু মিলিয়ে আসতে আমাদের প্রতিবারই দেরি হয়ে যায়।
সাধিকে শরণ্যম ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়ে যাবার পরে যারা যারা এই ব্রত করেছিল তারা আসছে একে একে মহাদেবের মাথায় জল অর্পণ করার জন্যে। দেখুন একের পর এক সবাই চলে এসেছে এখানে। বড়রা ব্রতের আচারে যেমন ব্যস্ত, বাচ্চারা দেখুন ওরাও ব্যস্ত। মন্দিরের চারিদিকে ছোটাছুটি করতেও তো অনেক ব্যস্ততা লাগে, তাই না? যারা ব্রত পালন করেছে বা যারা করেনি, যাদের ইচ্ছা তারা ঠাকুরমশাইয়ের কাছ থেকে মহাদেবের আশীর্বাদ পুত ওই ডুরিটা বেঁধে নিচ্ছে। রকমারি ফলের সাথে দুধ দিয়ে শরবতটা দারুণ ছিল। শিব ঠাকুরকে জল, ফুল, বেলপাতা, দুধ দিয়ে তুষ্ট করার পর এখানে সবাই মিলে মন্দিরের চারিদিকে ঘুরে এই ব্রতটাকে সম্পূর্ণ করছে। আমি যেহেতু এই উপবাসটা করিনি তাই আমি এখানে যাইনি, কারণ আমার সেটা ঠিকঠাক ভালো লাগেনি।
কথায় বলে শিব ঠাকুর জল ও বেলপাতাতেই খুশি। আমি যখন দুপুরবেলা পুজো করতে এসেছিলাম বেলপাতা পাইনি, তাই আমি ঠাকুরকে অর্পণ করতে পারিনি। আশা করছি ঠাকুর তাও আমার উপর খুশিই হবেন। মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করার সময় দাদা যে একটা প্রদীপ নিয়ে ঘুরছিল, ওই প্রদীপটাকে দাদা এখন মন্দিরের ওই উপরে ওখানে বসিয়ে দিচ্ছে। ঠাকুরমশাই কোনো কিছু বলেছেন হয়তো এর বিহিত সম্পর্কে, এরকমটা এর আগে আমি কোনো সময় দেখিনি। প্রসাদগুলো এখানে প্লেটে প্লেটে আলাদা আলাদা করে সাজিয়ে নেওয়া হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। অন্য সময় কিয়া সবসময় আমার কাছে থাকে, তাই আমি সাহায্য করতে পারি না। আজ হিমাংশু কিয়াকে একটু নিয়েছে, সেই জন্য আমি একটু সাহায্য করেছি। আর এদিকে দেখুন খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। হরিনাম যারা করতে এসেছিল তারা এখানে আগেই খেয়ে নিচ্ছে। এদিকে দেখুন কিয়া আর হিমাংশু বসে রয়েছে, আর আমরা আমাদের প্লেটটা নিয়েও চলে এসেছি। এখানে দেখুন কচুরি রয়েছে, পনিরের তরকারি রয়েছে, বোঁদে রয়েছে, আর লঙ্কার একটা কিছু প্রিপারেশন আছে। আমি এটা প্রথমবার খেলাম, বেশ ভালো খেতে কিন্তু এটা। আজের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।